আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভাইয়াকে নিয়ে অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়ার আসলে সমস্যা কি। গ্রামে যখন ডাক্তার দেখাইছি তখন অনেক কিছুই বলছে যে এই সমস্যা সেই সমস্যা, আমরা তো ভয় পেয়ে গেছি। ঢাকা আসার পরও 2-3 জায়গায় দেখানো হয়েছে, লাস্ট পর্যন্ত আমি এখানে দেখাইলাম। ওদিকেও বলছিল কোনো সমস্যা নাই, অ্যালার্জির সমস্যা। তারপর হচ্ছে আমি আমাদের এলাকায় দেখাইলাম ইসলামী হাসপাতালে, তো এখানেও বলছে যে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, শুধু অনেকগুলো ওষুধ দিছে, এগুলো ঠিকমতো খেতে বলছে, তাহলে যা সমস্যা আছে ওগুলো সমাধান হয়ে যাবে। তো বাসা আসার পরে রাত্রেবেলা আর ভিডিও করা হয় নাই, সকাল থেকে ভিডিওটা অন করেছি। তো রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। সকালবেলা মাকে আনারস কেটে দিছি নাস্তা খাওয়ার পরে, আর এদিকে হচ্ছে যে আমি রান্না বান্নাও করে নিচ্ছি, মানে বাসার মোটামুটি অনেক কাজই হয়ে গেছে, খালাও কাজ করে দিয়ে গেছে। তো এখানে হচ্ছে শিং মাছ ভুনা করবো আর হচ্ছে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো মাছ তো বাচ্চারা খায় না, আর মাছও অল্প ছিল, তাই মুরগিও রান্না করতেছি বাচ্চাদের জন্য, আর সবাই খাবে আর কি। তাই তো আমার রান্না বান্না শেষ, সবাইকে বলতেছি খাওয়া দাওয়া করে না। তো আমি যেহেতু 2-3 দিন ধরে দৌড়াদৌড়ি করতেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে শুয়েছি, এত ঘুম আসছে। ঘুম থেকে উঠে দেখি মামা ভাগ্না ফ্রান্স ফ্রাই বানাইছে। ভাইয়াকে বলছে সামির যে আমি ফ্রান্স ফ্রাই খাবো মামা তুমি বানাই দাও। ও তো চুলার কাছে চলে যায়, ডাকাডাকি করি, এই জন্য ও নিজে কিছুই করে না, ভাইয়াকে দিয়ে করাইছে, ভাইয়া এমনি অসুস্থ। তো আমি ওঠার পরে যে আমি খবর পাইলাম যে আমার ননাস তারপরে হচ্ছে ভাগ্নিয়েরা আসতেছে ভাইয়াকে দেখতে, মাকে দেখতে। তো পরে যে কি বানাবো কি বানাবো, বাইরের থেকে মানে কি আনাবো এই গরমের ভিতরে, তো ভাবলাম যে একটু পেঁয়াজু বানিয়ে নেই ওদের জন্য। তাই তো গরমের ভিতরে পেঁয়াজু খাইলেও সমস্যা হবে, তারপরেও বানাচ্ছি। তাড়াহুড়ার ভিতরে কি করব মাথায় আসতেছিল না, তাই ভাবলাম যে এটাই বানিয়ে নিই। আর এদিকে আমার আলবি পাখিটাও চলে আসছে, ভয়ে কোলে নিচ্ছি না কারণ আমার হাত জ্বলতেছে, মরিচ কাটছিলাম আর পেঁয়াজু ডাল মাখাইছি হাত দিয়ে, হাতটা প্রচন্ড জ্বলতেছে, ওকে কোলে নিলে তো ওর শরীরও জ্বলবে, এই জন্য ওকে কোলে নিচ্ছি না। সবাই নাস্তা করা শেষ, শুধু পেঁয়াজু বানাইছি আর কফি আর বিস্কিট, বেশি কিছু করতে পারি নাই। তো ওরা অনেকক্ষণ গল্প টল্প করে চলে গেছে। আর ভাইয়ার ওষুধের টাইম হয়ে গেছে, ভাইয়া ওষুধ খাচ্ছে। আর এই ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।